এত ভালো আজকের দিনে কেউ যে কাউকে বাঁচতে পারে, ওই ডায়েরি না পড়লে আমি তো জানতেও পারতাম না।
বাকিটা আমি বলছি। প্রথমেই কথা, আপনাকে অসংখ্য ধন্যবাদ শুরু থেকে ওর পাশে থাকা থেকে শুরু করে আমার সঙ্গে যোগাযোগের জন্য। সত্যি সত্যি আপনার মতো বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার।
সাদা কালো জঞ্জালে ভরা শহরে তোমার আমার রঙিন এই সংসার। দেখি আজকের গল্পে কারা সংসার পাতে। হ্যালো অ্যান্ড welcome, তুমি রয়েছ গাল ভরা গল্পে। আজ একটা স্পেশাল দিন, আর এই স্পেশাল দিনে স্পেশাল গল্প থাকবে না সেটা কি হতে পারে? মিষ্টির লেখা গল্প রঙের আবেশে আজকের এই রঙিন প্রেমের দিনে তোমার জন্য রইল। এর সাথেই সবাইকে জানাই শুভ দোল উৎসব। ধূমপান, মদ্যপান এবং সমস্ত বাজে নেশা থেকে নিজেকে দূরে রাখো আর জীবনটা রঙিন করে তোলো। আর হ্যাঁ, কারোর ইচ্ছার বিরুদ্ধে রং দিও না, কোনো অবলা জীবের গায়ে রং দিয়ে তাকে বিরক্ত করো না।
চলো চলো করি।
আজকের দিনে সবুরে মেওয়া ফলে কথাটা কিন্তু সেভাবে একটা। ডেলি লাইফে চারপাশে এত অপশন যে অপেক্ষা শব্দটা কোনোদিন না শুধুই অভিধানের অলঙ্কার হয়ে দাঁড়ায়। কিন্তু তাও কিছু বিষয়ে অপেক্ষা করা ছাড়া আমাদের যে কিছু করার থাকে না। এই যেমন আবিরা রিনিকেই দেখুন না, সেই স্কুল জীবন থেকে ওরা বন্ধু, তারপর কলেজে উঠে কখন যে হৃদয়ের আকাশে গোধূলি বেলায় পারিজাত ফুলের গন্ধ রিনিকে জানান দিয়ে গেছে যে তার মন গিয়েছে চুরি, তার রিনি ছাড়া জানে না কেউই। কিন্তু তারপর
কিরে, এতক্ষণ সময় লাগে ফোন ধরতে? নিশ্চয়ই পড়ে পড়ে ঘুমোচ্ছিলিস।
না, তেমন কিছু নয়। তুই বল, হঠাৎ এই অসময়ে আমায় কি মনে করে?
আরে দাঁড়া দাঁড়া, তোকে ফোন করতে গেলে আমার সময় দেখতে হবে? সত্যি করে বলতো কি কেস? বাড়িতে ঝামেলা হয়েছে? কি হয়েছে আগে সেটা খুলে বল আমাকে।
আরে না না, ওসব কিছু না, আমি জাস্ট এমনি, মানে অত কিছু ভেবে বলিনি। তুই বল, কি জন্য ফোন করলি আমায়?
Are you sure? সব ঠিক আছে তো? হুম, শোন শোন, যেটা বলতে তোকে ফোন করা, কাল ভোরে না আমি প্রেসিডেন্সিতে ফর্ম তোলার জন্য লাইন দেব, তুই পরে এলেই হবে, আমি লাইনে থাকবো, ফোন তো আছেই, অসুবিধা হবে না আশা করি। এটা বলতেই তোকে ফোন করা।
না রে, তার আর দরকার হবে না। আমি আসলে ভাবছিলাম মিডিয়া নিয়ে যাদবপুরে ভর্তি হব।
What media? আরে তোর মাথাটা ঠিক আছে তো?
হুম, একদম। ভালো করে ভেবেই এই সিদ্ধান্ত নিয়েছি আমি।
একেবারে সিদ্ধান্ত নিয়ে নিলি? Okay fine, after all it's your life. রাখছি, হ্যাঁ, পরে কথা হবে। বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি রিনি যেন কেমন পাল্টে গেছে। যে আমার সঙ্গে কথা না বলে থাকতে পারতো না, আজ সে জীবনের এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে ফেলল, একবারও জানানোর প্রয়োজন মনে করলো না। সামথিং রং, আর সেটা খুঁজে আমাকেই বের করতে হবে। তার জন্য আমাকে ওর সাথে দেখা করতেই হবে।
না। এরপর বেশ কিছুদিন ওদের মধ্যে কোনো যোগাযোগ ছিল না। যে যার মতো করে বৃহত্তর জগতে পা রাখতে মরিয়া। হঠাৎ একদিন,
এ কি, তুই তুই এখানে কি করছিস?
তুই যোগাযোগ বন্ধ করে দিয়ে কি ভেবেছিলিস যে আমি কোনো খবর পাবো না?
না মানে তুই এখানে? তুই তো মনে হয় সেন্ট জেভিয়ার্সে ভর্তি হবি, তেমনই তো বলেছিলিস।
মনে হয়। বাহ, যাই হোক শোন, তোর সাথে না আমার কিছু কথা আছে, একটু এদিকে আয় তো। আরে চিন্তা নেই, চিন্তা নেই, তোর ফর্ম তোলা হয়ে যাবে। চল চল, আরে চল না ইয়ার।
দূর বাবা, কি এমন কথা যেটা ফোনে বলা যেত না? তাছাড়া আমি যে আজ যাদবপুর ইউনিভার্সিটিতে আসবো সেটা তোকে কে বলল?
তুই মনে হয় ভুলে যাচ্ছিস ইন্টারনেট বলে একটা শব্দ আছে। এনিওয়ে, তোর কি হয়েছে বলতো? বেশ কিছুদিন ধরে দেখছি তুই কেমন যেন এড়িয়ে চলছিস আমাকে। কি হয়েছে কি বলতো? আর হঠাৎ করে মিডিয়া নিয়ে পড়ার ভূত মাথায় চাপলো কেন, সেটা খুলে বলতো আমাকে।
কেন, মানুষের ভাবনায় কি রদবদল আসতে নেই? প্রকৃতি যেখানে মুহূর্তে রং বদলায়, সেখানে আমি তো সামান্য স্ট্রিম চেঞ্জ করছি, এতে এত অবাক হওয়ার কি আছে?
আর তোর মাইক্রোবায়োলজি নিয়ে পিএইচডি করার স্বপ্ন, সেটার কি হবে?
দেখ, স্বপ্ন আর বাস্তবের মধ্যে ওই চুলের মতো ফারাকটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ জানিস। একটু এদিক ওদিক হলেই।
কি? কথাটা সম্পূর্ণ কর।
না, কিছু না। দেখ, তোরাই তো বলিস আমি নাকি গুছিয়ে কথা বলতে পারি, আমার কণ্ঠে জাদু আছে, তাই ভাবলাম একবার চেষ্টা করে দেখি না।
তোর চোখ আর কথার মধ্যে যে বিস্তর ফারাক সেটা স্পষ্ট। তার মানে তুই এখানেই অ্যাডমিশন নিচ্ছিস কি, তাই তো? আর সেভাবে আমাদের দেখা সাক্ষাৎ হবে না, তাই তো? আরে সত্যি তো, আমাদের পথ যেখানে আলাদা সেখানে আমি কিভাবে যে এসব বোকা বোকা। Okay bye.
হুম, by.
ওটা মনে হয় টাটা হবে, এতদিন ধরে তুই ওটাই বলে এসেছিস।
না মানে আমি কারোর থেকে নয়, আমি পালাচ্ছি নিজের থেকে। জানি না এর শেষ কোথায়, আমি সত্যিই জানি না। খাদের শেষ প্রান্তে কি অপেক্ষা করে আছে আমার জন্য, তাও অজানা। কেন এলি তুই এভাবে? না না, এসব আমি কি ভাবছি? সব ভুল, সব মিথ্যে, সব বয়সের দোষ। Focus, focus on career.
এরপর ওদের জীবনের এক নতুন অধ্যায় শুরু হয়। আবির ফিজিক্স আর রিনি মিডিয়া নিয়ে ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে অবিচল। ইউনিভার্সিটিতে রিনির একমাত্র বন্ধু হল কথা, যার সঙ্গে মন খুলে কথা বলে মেয়েটা। ওদিকে আবির নিজের কলেজে কম, যাদবপুরেই বেশি পড়ে থাকে। না না, সশরীরে নয়, কিন্তু তাহলেও রিনির সব খবরই থাকে ওর কাছে। আবার মোবাইলটা বাজছে।
Unknown number. ধুর থাক, এ নিশ্চয়ই কোম্পানির ফোন।
বার তিনেক বাজার পর
কে রে বাবা একই নাম্বার থেকে বারবার ফোন করছে? হ্যালো, কে বলছেন?
হ্যালো, আজও তুই আননোন নাম্বার তুলিস না তাহলে? যাক, স্বভাবটা একই আছে দেখে ভালো লাগলো।
কে?
আরে চিনতে পারছিস না? আবির বলছি।
ও তুই, কেমন আছিস? সব ঠিক আছে তো? আর এটা তোর নাম্বার?
হুম, আজই চালু হলো, আর প্রথম ফোনটা তোকেই। শোন, আমি নাগপুর চলে যাচ্ছি। ভাবলাম স্পোর্টস জার্নালিজমটা নিয়েই ফিউচার করি। rabibar সকাল এগারোটায় ফ্লাইট। যাওয়ার আগে তোর সাথে দেখা করতে চাই, দরকার আছে।
আরে এ তো দারুণ খবর রে! তুইও তাহলে ছক ভাঙার দলে সামিল হলি বল। কি করতে ফোন করেছিস বল না, শুনছি তো।
সব কথা এভাবে ফোনে বলা সম্ভব নয়। পরশু আমরা দেখা করি কফি ও আড্ডায় সন্ধে ছটায়। অসুবিধা আছে?
না না, ঠিক আছে, টাটা।
তোকে বহুবার বলতে চেয়েও কথাটা বলতে পারিনি রে। আসলে বলাটা যে এত কঠিন হয়ে যাবে তা আগে বুঝিনি। কতবার ভেবেছি সামনে বলবো, কিন্তু পারিনি রিনি, আমি পারিনি। ধুর, এসব কি লিখছি আমি, এভাবে হবে না। যা বলার সামনেই বলবো। এতদিন যখন অপেক্ষা করেছি, আর তো মাত্র দুটো দিন, তাই অত না ভেবে প্যাকিং করে ডিনার সেরে লম্বা একটা ঘুম দাও বাবা জীবন।
এদিকে সেই দিন আগত যেদিন একটা দীর্ঘ সময়ের ব্যবধানে দুই বন্ধু আবারও মুখোমুখি। এক রাশ উত্তেজনা নিয়ে উভয়ই গন্তব্যের অভিমুখে রওনা দিল। এদিকে সন্ধে ছটা বেজে পার। সবচেয়ে লেট মাস্টার আজ সবার আগে ক্যাফেতে হাজির। কিন্তু রিনি, ওর এখনো কোনো পাত্তা নেই, ফোনও সুইচ অফ। কি এমন হলো হঠাৎ? যে নম্বরে আপনি কল করেছেন সেই নম্বরটি এই মুহূর্তে সুইচ অফ আছে।
এখন ঘড়িতে রাত আটটা, তুই এলি না রিনি? পাছে ফোন করি তাই হয়তো ফোনটা অফ করে রেখেছিস। ভালো থাকিস, ঠিক যেভাবে থাকতে চেয়েছিলিস। আর হয়তো কোনোদিনও আমাদের দেখা হবে না। অব্যক্ত কথাগুলো তাহলে বাকি জীবন কুমড়ে কুমড়েই।
এরপর আবির ক্যাফে থেকে বেরিয়ে যায়। না, সেদিন ওদের দেখা হয়নি যে শুধু তাই নয়, এরপর মাঝের ছ বছরে গঙ্গা দিয়ে কত জল বয়ে গেছে, কিন্তু রিনি আর কথার বন্ধুত্ব সেই ইউনিভার্সিটি থেকে আজও অটুট। আজ আবির এক মস্ত ক্রীড়া বিশেষজ্ঞ। এদিকে রিনিও কিন্তু থেমে থাকেনি। ও আজ
হ্যালো, হাই, সালাম, নমস্তে। তোমরা শুনছো eighty eight point five F M city. আগামী তিন ঘন্টা আমি তোমাদের বন্ধু আর জে রিনি দেব দেদার আড্ডা, থাকবে গান আর তোমাদের ছুড়ে দেওয়া প্রশ্ন, তাও আবার লাইভ। আনলক করলাম ফোনের তালা, মনের দরজা তো খোলাই আছে। চটপট প্রশ্নের ডালি নিয়ে হাজির হয়ে যাও। কিন্তু এখন রইল শুধু তোমাদের জন্য ব্যাক টু ব্যাক তিনটে গান। শুনতে থাকো eighty eight point five F M city.
কি রে, হঠাৎ জরুরি তলব? কি ব্যাপার, সব ঠিক আছে তো?
না রে বাবা না, খুব কফি খেতে ইচ্ছে করছিল, আর বাইরে একটা মিষ্টি হাওয়াও দিচ্ছে। তারপর ম্যাডাম আপনি তো বেপাত্তা, তাই ভাবলাম জমিয়ে দুজনে কফি খেতে খেতে আড্ডা দেব, এই আর কি। নইলে জীবনের আর কি মূল্য আছে বল? এই আছে, পরক্ষণেই আবার সবটা এলোমেলো।
আবার শুরু করলি তুই? আবার? কতবার বলেছি না তোকে ওটা শুধু একটা অ্যাক্সিডেন্ট ছিল।
যার পর আমার পুরো জীবনটাই মুহূর্তে বদলে গেল। রঙিন জগৎটা এক লহমায় বিবর্ণ।
সেদিন যদি তুই না থাকতিস, আজ হয়তো আমি।
রিনি প্লিজ, সেই দিনটা চলে গেছে। আমি না থাকলে অন্য কেউ হয়তো থাকতো। ওসব ছাড়, আসল কথায় আয়। আচ্ছা, তুই বিয়ে নিয়ে কি ভাবছিস? কাকু কাকিমার পছন্দ করা ছেলেটার সাথে একবার কথা বলে দেখ না।
কি বলবো? বলবো আমি সারা জীবনের মতো কি হারিয়েছি?
দেখ, তুই একটা পাবলিক ফিগার, তোর গুণে আজ তুই শ্রোতাদের মনে জায়গা করে নিয়েছিস। তোর কি মনে হয় এই সামান্য কারণে তোকে, মানে আর যে রিনিকে কেউ রিজেক্ট করবে?
আমারও এটাই কথা। কেউ কি আমাকে আমার অপূর্ণতা নিয়ে গ্রহণ করবে? সবাই এক বাক্যে মেনে নেবে আরজে রিনিকে, কিন্তু সেটা তো আমার একমাত্র পরিচয় নয়, ওটা আমার পেশাগত জীবন। তাছাড়া যদি আমি তাকে ভালোবাসতে না পারি, যদি সারা জীবন এক ছাদের নিচে দুজন বিপরীত মেরুর বাসিন্দা হয়ে রয়ে যাই, সেটাকে প্রতারণা করা হবে না নিজের সাথে? সেই মানুষটার সঙ্গে নিজের সাথে চোখ মেলাবো কিভাবে?
আচ্ছা রিনি, তুই কি কাউকে ভালোবাসিস? কারোর অপেক্ষায় আছিস? এত বছরে আমি এটুকু বুঝতে পেরেছি যে তোর মনের মধ্যে অনেক না বলা কথা রয়েছে, যা প্রতিদিন তোকে কুড়ে কুড়ে খাচ্ছে। কিন্তু এতদিন যখন জোর করিনি, আজও করবো না রে। যদি কখনো মনে হয় বলিস, শুনবো।
ধুর, কি যে বলিস! এক জীবনে মানুষ যা চায় সব কি পায়? ওসব নিয়ে ভাবতে নেই। Just go with the flow my friend.
বাবা, একটু আগে যে মেয়েটা কী সব বলছিল তার মুখে এখন গো উইথ the flow. শোন রিনি, সময় হলো সবচেয়ে বড় ওষুধ এবং বন্ধুও বটে।
জানি না রে, শুধু এটুকুই বুঝেছি জানিস, যে সময়ের সাথে সাথে না পাওয়ার বেদনা, প্রতিকূল পরিস্থিতিগুলোর সঙ্গে আমরা কোথাও যেন নিজের অজান্তেই ঘর করতে শুরু করে দিই জানিস। ক্রমাগত ওগুলো আমাদের অভ্যেস হয়ে যায়, তখন আর ওই যন্ত্রণাগুলো কাজ করে না। অনুভূতিরা কোথায় যেন হারিয়ে যায়। বেঁচে থাকার তাগিদে মেকি হাসি আর ভালো আছির মুখোশ পরে পথ চলাটাও কেমন যেন রপ্ত হয়ে যায়। আসলে মিথ্যেটাকে সত্যি ভেবে নতুন ইন্দ্রজাল রচনা, এইভাবেই ক্রমশ চক্রব্যূহের অভ্যন্তরে অনুপ্রবেশ।
বাহ, সুন্দর বললি তো কথাটা। চক্রব্যূহের অভ্যন্তরে অনুপ্রবেশ, যেখান থেকে বেরোনোর পথ অজানা।
কি জানিস কথা, সময়ের সাথে সাথে আমরা সবকিছুর সঙ্গে মানিয়ে নিতে শিখে যাই। স্মৃতির ওপর স্মৃতির পরত পড়ে যে দুর্ভেদ্য আস্তরণ তৈরি হয়, তা ভেদ করে সূর্যের আলোর বিচ্ছুরণ যে কজন ভাগ্যবানের জীবনকে ধন্য করে, আমি তাদের মধ্যে পড়ি না।
তার জন্য কি তোর আফসোস হচ্ছে?
আর সেই জন্যই কি তুই জীবনকে সুযোগ দিতে নারাজ?
তোর প্রশ্নের মধ্যেই তোর উত্তর লুকিয়ে আছে। আচ্ছা, মনে আছে তুই যেন তোর কোন স্যারকে ভালোবাসতিস সেই স্কুল জীবন থেকে? তাকে ভুলতে পেরে এগোতে পেরেছিস তুই? দিয়েছিস নিজেকে আর একটা সুযোগ?
দেখ, তুই যার কথা বলছিস তাকে ভোলা অসম্ভব, কোনো প্রশ্নই ওঠে না। আর তাছাড়া
থামলি কেন? বল যেটা বলতে চাইছিস।
আমার স্কুল জীবনের ভালোবাসা, ছাড় বাদ দে।
না বল, কি হয়েছে?
সেই স্যার, বলতে দ্বিধা নেই রে, আমার প্রথম ভালোবাসা আজ নীল আকাশের বুকে পাকাপাকি ভাবে নিজের জায়গা করে নিয়েছে রে।
কি বলছিস কি তুই? কবে হলো এসব?
দিনটা ছিল rabibar. হঠাৎই শুনলাম কার্ডিয়াক অ্যারেস্টে হসপিটালে ভর্তি। তারপর সেদিন বিকেলে ফিরল, কিন্তু নিথর দেহে। অমন গৌরবর্ণ সৌমকান্তি চেহারাটা ফুলে ফুলে ঢাকা। জানিস, মনে হচ্ছিল কোনো এক দিব্য পুরুষ পরম নিশ্চিন্তে ঘুমোচ্ছে। ও নেই সেটা বুঝতেই তো বিছানা নিলাম জানিস। কলেজ থেকে টানা তিন মাসের লিভ নিতে হলো, তাই ইচ্ছে থাকলেও তোর সাথে যোগাযোগ করতে পারিনি। তবে হ্যাঁ, আমি কিন্তু নিজেকে চান্স দিতে তৈরি। যে যাওয়ার সে তো চলে গেছে, বরং তাকে আজীবন একতরফা ভালোবেসে বাকি জীবনটা। কিন্তু কিন্তু তোমার মতো রিজিড হয়ে বসে থাকবো না ডিয়ার আরজে। মা বাবার কথাও তো ভাবতে হবে বল। ওদেরও তো বয়স হচ্ছে, ওদেরও তো আমায় নিয়ে স্বপ্ন আছে, ওদের কথাও তো ভাবতে হবে নাকি?
ঠিক বলেছিস, পরিবারের প্রতি দায়বদ্ধতা তো অস্বীকার করা যায় না। তবে কি জানিস তো, এই একতরফা ভালোবাসার কিন্তু আলাদা মজা আছে। এখানে সবটা তোমার একান্ত নিজের। উল্টো দিকের মানুষটার কাছে কোনো প্রত্যাশা নেই। হার জিত, হাসি কান্না, রোম্যান্স, অভিমান, সবটা সবটা একেবারে নিজের মতো করে ক্যানভাসে রঙের খেলা। তবে কথা, তোর এই দুঃসময় আমি তোর পাশে থাকতে পারলাম না। পারলে আমায় ক্ষমা করে দিস.
কি যে বলিস, এতে তোর দোষটা কোথায়? আমিই তো ফোন অফ করে রেখেছিলাম। তবে ওই সময় আমার জীবনে একভাবে অক্সিজেন সাপ্লাই করে গেছে তোর রোজকার শো। এই ভালো কথা, শোন রিনি, এবারে দোলে কি প্ল্যান তোর?
দেখ, নতুন বছর হোক বা দোল, অফিস তো আসতেই হবে। তবেই যদি ছুটি ম্যানেজ করতে পারি তখন তোকে জানিয়ে দেবো। চল এবার উঠতে হবে, নইলে কিন্তু এবার ওয়েটার এসে তুলে দেবে।
হ্যাঁ চল ওঠা যাক। দাঁড়া আমি হেল্প করছি।
না রে, আমি পারবো।
দীর্ঘ সময় আড্ডা দিয়ে আর জে রিনি এবং প্রফেসর কথা যে যার গন্তব্যের দিকে রওনা দিল। কিন্তু রিনির জীবন কোন খাতে বইছে, কি এমন ঘটল ওর জীবনে, আসুন শোনা যাক। পরের দিন স্টুডিওতে।
হ্যালো, হাই, সালাম, নমস্তে। তোমরা শুনছো eighty eight point five F M city, আর আমি তোমাদের বন্ধু আর জে রিনি দেব দিদার আড্ডা, থাকবে গান আর তোমাদের ছুড়ে দেওয়া প্রশ্নের উত্তর, তাও আবার লাইভ। তাই চটপট লিখে পাঠিয়ে দাও তোমার প্রশ্ন। মনের মতো প্রশ্ন করলে রয়েছে এক্সাইটিং গিফট। পেয়ে গেছি প্রথম প্রশ্ন। খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন বন্ধু। ভালোবাসা মানে কি? হুম, আমার মনে হয় ভালোবাসা মানে হলো ভালোতে বাস করা। আর এই ভালোবাসা যে শুধুই দুজন অপোজিট জেন্ডারের মধ্যে হবে তা কিন্তু নয়, সেটা প্রকৃতির প্রতি, অবলা প্রাণীদের প্রতিও হতে পারে। মানে যা কিছু আমাদের মনকে নাড়া দেয়, মনের মধ্যে ভালো অনুভূতি সৃষ্টি করে, আমার কাছে সেটাই ভালোবাসা। আবার অন্যের সুখের মধ্যে নিজের আনন্দ খুঁজে নেওয়া, সেটাও কিন্তু ভালোবাসা। আশা করে উত্তর দিতে পেরেছি ডিয়ার। বাপরে, ইনবক্স প্রায় ফুল, ওয়ারি not. সকলের সব কোয়েশ্চেনের অ্যান্সার দেব আমি, কিন্তু তার আগে রইল দুটো গান। আর গানের ওপারে আমি তোমাদের বন্ধু আর জে রিনি নিয়ে সোহাগে আদরে on eighty eight point five F M সিটিতে। তোকে বলতে কোনোদিন হয়তো পারবো না রে কথা। হ্যাঁ, আমার ছোটবেলার বন্ধু আবিরকে আমি আজও ভুলতে পারিনি। কখন যে নিজের অজান্তেই ওকে ভালোবেসে ফেললাম বুঝতেও পারিনি। আর যখন অনুভব করলাম তখন তাকে ভুলতে সব কিছু করলাম, কিন্তু তাকে আজও, আসলে ভোলার জন্য তো মানুষটাকে আলাদা করে মনে করতে হয় বল। জানি না আবির, তুই কোথায় আছিস, যে তুই সোশ্যাল মিডিয়া ছাড়া কিছুই ভাবতে পারতিস না, আজ সেই তুই। তোকে অনেক খুঁজেছি জানিস, পাইনি কোথাও। সেদিন তোকে মনের কথাটা বলতেই পারিনি। কতবার কতবার আবির ঠোঁটে রাখা এসো ফিরে গেছে সেই না বলা অনুভূতিরা। পাছে তুই ভুল বুঝিস, আমাদের এতদিনের বন্ধুত্ব নষ্ট হয়ে যায়, তাই আর আমাদের হয়তো এভাবেই আলাদা হওয়া লেখা ছিল। কথাটা ঠিকই, তুমি যাকে ভালোবাসো তাকে তুমি বিয়ে করো না।
হঠাৎ এরকম অদ্ভুত একটা ফিল হচ্ছে কেন? মনে হচ্ছে যেন কোথাও, না না ধুর, অল অ্যাবসার্ড, একভাবে কাজ করছি বলে মনে হচ্ছে। I need a black coffee with sugar. With sugar? কিন্তু আমি তো শুধু ওর সঙ্গে থাকলেই চিনি দিয়ে কফি খেতাম। রিনি আজ কলকাতার মস্ত বড় রেডিও জকিও, কিন্তু হঠাৎ তোর কথা কেন ভিড় জমাচ্ছে আমার মাথায় বলতো? ভুলতে চাই তোকে আমি রিনি, পুরোপুরি ভুলে যেতে চাই। অনেক আশা নিয়ে অনেক কিছু বলবো বলে সেদিন তোকে কফি শপে ডেকেছিলাম। তুই তো জানতিস সেদিনের পর দেখা হওয়াটা আমাদের কতটা অনিশ্চিত, কিন্তু তাও তুই আসিসনি। সেদিন যদি তুই আসতিস তাহলে আজ গল্পটাই অন্যরকম হতো রে। ও না, তুই তো তখন জীবন গড়ার নেশায় বুঁদ, আমি পাগল ছিলাম তোর প্রেমে। সত্যি, তুমি যাকে ভালোবাসো তাকে বিয়ে করো না, যে তোমাকে ভালোবাসে বিয়েটা তাকেই করো। ভালো থাকিস রিনি, ভালো থাকিস।
ইতিমধ্যে ঋতুরাজ বসন্ত কিন্তু গুটি গুটি পায়ে হাজির। সাত সকালে কোকিলের ডাক, পলাশের সৌন্দর্যে শোভিত প্রকৃতিও যেন বলতে চাইছে আবির রঙে মিলেমিশে একাকার হওয়ার দিন আগত। এই রঙের উৎসব কি ওদের জীবনে এতটুকু দোলা লাগাবে না?
হ্যাঁ বল রে।
শোন না, তুই বলছিলিস না দোলের প্ল্যান করবি? আমি দুদিনের ছুটি পেয়েছি বুঝলি, তাই যদি কাছে পিঠে কোথাও একদিনের জন্য যাওয়া যায় দেখ।
এ তো উত্তম প্রস্তাব, চলো তাহলে শান্তিনিকেতন। ওখানে আমার এক কলেজের প্রফেসরের বাড়িও আছে, কোনো অসুবিধা হবে না। তাহলে আমি কথা বলে নিচ্ছি ওনার সঙ্গে। রিনি, আর যাই বল, এবারের দোলটা তোর জীবনের অন্যতম বেস্ট ডে হয়ে থাকবে।
ওকে, তাহলে ডেস্টিনেশন শান্তিনিকেতন।
শান্তিনিকেতনে।
এই চল একটু ঘুরে আসি, গরম কফিতে চুমুকও দেওয়া যাবে, তাছাড়া আবিরও তো কিনতে হবে।
চল।
দুটো black coffee with two teaspoon sugar.
গলাটা শুনে চমকে ওঠে রিনি, কিন্তু যে কোনো কারণেই হোক নিজেকে সংযত করে নেয় মুহূর্তে।
বসতে পারি?
Sure please.
তারপর কেমন আছিস রিনি? তুই কিন্তু সেই একই রকম আছিস, এতটুকুও বদলাসনি।
কে আপনি? তাছাড়া এভাবে আমাকে?
বলেছিলাম না আজকের দিনটা তোর জীবনের বেস্ট ডে হবে।
হুম, কিন্তু তার সঙ্গে এনার কি?
তুই চিনতে পারছিস না? ভালো করে দেখ তো, চেহারা বদল হলেও ভালো করে দেখ, ঠিক চিনতে পারবি।
আবির?
এই তো এই তো ঠিক চিনেছিস। জানি অনেক প্রশ্ন এই মুহূর্তে তোর মনের কোণে ভিড় জমাচ্ছে। কফি খেতে খেতে না হয় কথা বলা যাক,
রিনি, তোর মনে আছে কিছুদিন আগে হঠাৎই আমি তোর বাড়িতে যাই? কাকিমা বললেন তুই নাকি লাইব্রেরি গেছিস, তোর ঘরে বসতে বললেন। তোর ঘরে এটা ওটা দেখতে দেখতে নজর পড়ে একটা হলুদ রঙের ডায়েরিতে। কৌতূহলবশত হাতে নিয়ে পড়তে শুরু করি। ভাগ্যিস পড়েছিলাম। এত ভালো আজকের দিনে কেউ যে কাউকে বাঁচতে পারে, ওই ডায়েরি না পড়লে আমি তো জানতেও পারতাম না।
বাকিটা আমি বলছি। প্রথমেই কথা, আপনাকে অসংখ্য ধন্যবাদ শুরু থেকে ওর পাশে থাকা থেকে শুরু করে আমার সঙ্গে যোগাযোগের জন্য। সত্যি সত্যি আপনার মতো বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। শোন রিনি, আমার সঙ্গে যোগাযোগ করতে ওনাকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে। এরপর ফোনে উনি আমায় সবটা জানান। তুই সেদিন আমার সঙ্গে দেখা করতে আসার পথে রাস্তায় দুর্ঘটনায় তোর বাঁ পা হাঁটুর নিচ থেকে বাদ চলে যাওয়া থেকে শুরু করে
আহ!
কৃত্রিম পা লাগানো, এমনকি ডায়েরিতে লেখা সমস্ত কথা, আর তুই একবারও জানানোর প্রয়োজন মনে করলি না। সমস্ত কষ্ট একার কাঁধে তুলে নিলি। মুহূর্তে আমায় এতটা পর করে দিতে পারলি কিভাবে রিনি?
আমার কিছু করার ছিল না। ওরা হসপিটাল থেকে কথাকে ফোন করেছিল। আর তোকে জানানোর কথা বলছিস? তোরও তো তখন বাইরে যাওয়ার ছিল। আর আমি চাইনি যে আমার জন্য তোর জীবন শুরুতেই শেষ হয়ে যাক।
তুই একাই সবটা ভেবে নিলি? বাহ, আরে আমি তো তোর সাথে একসঙ্গে জীবন শুরু করতে চেয়েছিলাম। সেদিন ওই কফি শপে ডেকেছিলাম মনের না বলা কথাগুলো জানাতে। তোর একটা ফোনের আশায় আমি আজও ফোন নম্বর পরিবর্তন করিনি, কিন্তু কি জানিস, তোর ফোনটা আর এসে পৌঁছয়নি। সবটা নিজের মতো করে ভাবাটা কি খুব দরকার ছিল রিনি? এনিওয়ে, আগামীকাল তৈরি থাকিস, তোকে প্রথম ফাঁকটা কিন্তু আমি মাখাবো। আর হ্যাঁ, এই ফাল্গুনেই আমরা বিয়ে করছি। মা বাবা তোর বাড়ির সঙ্গে কথা বলে নেবে, সে নিয়ে কোনো চাপ নেই। আর আমাকে বিয়ে করে তোকে তোর কেরিয়ার জলাঞ্জলি দিতেও হবে না। আর এটা ভাবারও কোনো কারণ নেই যে তোর জীবনে একটা অঘটন ঘটে গেছে বলে আমি তোর প্রতি কোনো সহানুভূতির জায়গা থেকে এই সিদ্ধান্ত নিয়েছি।
কিন্তু আমি তো কিছুই বলিনি।
সেটাই তো, না বলে ডায়েরির পাতা ভরিয়েছিস মাত্র। কাল তৈরি থাকিস। ও ভালো কথা, একটা কথা সবসময় মনে রাখবেন আর চিরিনি, তুমি তাকেই ভালোবাসো যে
তোমাকে ভালোবাসে।
শুনলে মিষ্টির লেখা গল্প রঙের আবেশে। গল্প পাঠে আমি ছিলাম Rajib. অন্যান্য চরিত্রে ছিল রূপসা, শুভ্রজ্যোতি এবং সুপ্রীতি। গল্পের আবহ নির্মাণ সুপ্রীতি, সমগ্র পরিকল্পনা এবং পরিচালনায় সুপ্রীতি। এই রঙিন দিনে রঙিন প্রেমের গল্প তোমার কেমন লাগলো আমাদের জানাতে ভুলো না। কমেন্ট বক্স খোলা রয়েছে, এছাড়া আমাদের মেলও করতে পারো তোমার মনের অনুভূতি জানানোর জন্য। আমরা তোমার কমেন্টের অপেক্ষায় থাকব। নতুন কি গল্প শুনতে চাও বা যদি তোমাদের কোনো ডিমান্ড থাকে সেটাও জানাতে পারো। আমরা GalBhoraGolpo টিম সেটা পূরণ করার চেষ্টা করব। এই গল্পটা যদি তোমার ভালো লাগে তাহলে শেয়ার অপশনে গিয়ে আমাদের এই গল্পটা শেয়ার করে দাও, যাতে তোমার পরিচিত মানুষেরা আমাদের এই কাজটা শুনতে পায়। এছাড়াও একটা লাইক করে আমাদের মনোবল বাড়িও। আর সব শেষে যদি আমাদের কাজ ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল GalBhoraGolpo সাবস্ক্রাইব করে দিও। এক মুঠো রঙিন আবিরের শুভেচ্ছা রইল আবারও। আবার দেখা হবে আগামী শুক্রবার অন্য কোনো গল্প নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো আর শুনতে থাকো GalBhoraGolpo.
আজকের মতো টাটা।